বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, সেটাও আলেমদের কারণে। কেন? রাগ করে ফেলবেন নাকি? একটু ব্যাখ্যা না দিলে হয়তো মনে মনে ভাবতে পারেন যে হুজুর আবার এটা কি খোঁচা মারলো শক্ত করে। কিন্তু আমি তো আপনাদেরই একজন, যদি আমি বড় আলেম নই, কিন্তু আপনাদের সাথে চলি। এই জন্য এই খোঁচা তো আমার গায়েও লাগবে। উপরে থুতু মারলে তো নিজের গায়েও কিছু অংশ পড়বেই। আচ্ছা, কোনো অঞ্চলে যদি প্রাইমারি স্কুল বানানো হয়, সেখান থেকে কি এসএসসি পাশ করে কেউ? কারণ সিলেবাসে তো নাই, এর ক্লাসে তো দেয় নাই। তো বানাইছে প্রাইমারি মানে 5 ক্লাসে গিয়ে শেষ, এখান থেকে ক্লাস 10 হবে না। এই দেশের আলেমরা মানুষকে নামাজ শিখাইছে, রোজা শিখাইছে, হজ শিখাইছে, যাকাত শিখিয়েছে, ওযুর 4টি ফরজ শিখিয়েছে, নামাজের 13টি আরকান হাকাম শিখিয়েছে, কোন কোন কারণে রোজা ভেঙে যায় শিখিয়েছে, মানুষ এগুলো শিখেছে। কিন্তু সিলেবাসে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা লাগে, অনেক আলেম এই জাতিকে এটা শিখায় না। অধিকাংশ আলেমের সিলেবাসে এটা নাই যে রাষ্ট্রীয়ভাবে যে ইসলাম আছে। আজ থেকে 100 বছর পিছনে যান, 50 বছর পিছনে যান, এই দেশের বড় বড় আলেমদের মাঝ থেকে এমন কাউকে বলতে শুনবেন যে ইসলামে রাজনীতি নাই? এমন আলেম কি ছিল না? শুধু নাই পর্যন্তই বলেন নাই, রাজনীতি করা হারাম এমন ফতুয়া কি দেয় নাই? দিয়েছে। আচ্ছা, 50-100 বছর পিছন থেকে আমি টেনে আপনাদেরকে আজকের এই সময় নিয়ে আসলাম। ঠিক এই মুহূর্তে এখনো ইসলামী রাজনীতি করে না এমন আলেম বাংলাদেশে আছে না নাই? দুই চারজন না হাজার হাজার, হাজার হাজার এখনো আছে। তো প্রাইমারি স্কুল বানাইয়া এসএসসি পাস তো পাবেন না। যে যাদের সিলেবাসে এখনো ইসলামী রাজনীতি ঢুকলো না, তারা দেশে ইসলাম পাবে কেমনে? তারা তো ইসলামটাই ভালো করে বোঝে না, তারা ইসলাম বুঝেছে আংশিক। একটি বড় কামেল মাদ্রাসার প্রিন্সিপাল, উনি উনার ছাত্রদের মজলিসে বলতেছে যে আমরা দুনিয়ার চেয়ার চাই না, আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। ছাত্ররা তো সুবহান আল্লাহ বলে উনাকে উৎসাহিত জানা করলো। এর মানে ছাত্ররা বুঝ নিল আমাদের হুজুর নির্লোভ, উনার অন্তরে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হওয়ার কোনো লোভই নাই, উনি শুধু জান্নাত চায়। তাহলে এখানে একটি কথা কিন্তু স্পষ্ট হবে বিপরীতে, সেটা হচ্ছে আমরা যারা বলি ক্ষমতা দরকার, তাহলে আমরা লোভী মানুষ, ঠিক না?
তাহলে উনি দুনিয়ার ক্ষমতা চায় না, উনারটা যদি সুবহানাল্লাহ হয়, আমরা যারা বলি ইসলামী রাষ্ট্র লাগবে, ক্ষমতা লাগবে, তাহলে আমাদেরটা ইন্না লিল্লাহ হয়ে যাবে। আসলে ব্যাপারটা কি? কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, উনার আইডিওলজি কতটা ভুল, চিন্তায় কতটা গলত, যে উনি ছাত্রদেরকে কিভাবে নিরুৎসাহিত করছে ইসলামী রাষ্ট্রের ক্ষমতা থেকে। অথচ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পথে আল্লাহর কাছে দোয়া করেছেন, ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। নবীজি বলছে, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। রাষ্ট্র ক্ষমতা কি পদের নাম না? এটা একটা আসনের নাম না, চেয়ারের নাম না? বাংলাদেশের এখন এই চেয়ারে কে বসে আছে প্রধান? এর আগে প্রধান শেখ হাসিনা, এর আগে প্রধান খালেদা জিয়া নাকি? মক্কায় ছিল আবু জেহেল। নবীজি সেখানে কোরআনকে ক্ষমতায় নিতে পারেননি, কারণ এই চেয়ারে আরেকজন জালেম বসা, বরং তারা এই চেয়ারে বসে ঘোষণা করেছিল, লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই কোরআন শুনতে যেও না, গন্ডগোল লাগায় দাও। কোরআন সংসদে ঢুকবে, দারুন নাদওয়া, মক্কার সংসদ ভবন, ওখানে কোরআন ঢুকা দূরের কথা, তারা এই সংসদ ভবনে বসে সিদ্ধান্ত নিয়েছিল, সংসদের বাহিরে যেখানে মোহাম্মদ কোরআন পড়বে সেখানে গন্ডগোল লাগাও। পরিবেশ বড় বিপরীত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে রওনা দিলেন। হিজরতের পথে তিনি ভাবলেন, যদি মদিনায় গিয়ে সেখানের সংসদে দেখি আরেক আবু জেহেল বসে আছে, হিজরত করে লাভটা কি? এই জন্য আল্লাহ ওনাকে শিখালেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ক্ষমতার মালিক কে? এই জন্য আল্লাহর কাছে চাও। নবীজি ক্ষমতা চাইলেন, আর আমার প্রিন্সিপাল হুজুর বলতেছে, উনিও বড় আলেম, তাকে আমি সম্মান করি, ভালোবাসি একজন মুমিন মুসলিম হিসাবে, কিন্তু উনি বলছেন ছাত্রদেরকে, আমি ক্ষমতা চাই না, আমি জান্নাত চাই। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা 30 বছর খলিফা ছিলেন। তাহলে আবু বকরের তাকওয়া ওই হুজুরের চেয়ে কম ছিল, ওমরের কম ছিল? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সাথে যে দ্বন্দ্বটা হলো, সেটা কি মসজিদের ইমামতি নিয়েছিল, না মাদ্রাসার মুহতামিমগিরি নিয়ে? ইতিহাস জাজ্জল্যমান। ইয়াজিদ ক্ষমতায় বসেছে। শেফা ভাই চমৎকার বলেছিলেন কিছুক্ষণ আগে, যাত্রী 50 জন সব সজাগ, কিন্তু ড্রাইভার যদি একটু ঘুমায়, তাহলে 50 জন সজাগ থাইকাও লাভ নাই। আন্নাসু আলা দীনি মুলুকিহিম।
রাজার চরিত্রে মানুষ চরিত্র পায়, রাজার শাসন যেমন প্রজারা হয় তেমন। রাজা যদি বিভ্রান্ত হয়, জাতিকে বিভ্রান্ত করে ছেড়ে দেয়। গত 15-17 বছরে শেখ হাসিনার মতো জালেম স্বৈরশাসক ক্ষমতায় থেকে এদেশের সিলেবাস থেকে ইসলামকে ঝাঁটিয়ে বিদায় করেছে। 2023, 2024-এর মাদ্রাসার বই দেখবেন, আমাদের আলিয়ার সিলেবাস, ক্লাস 8-এর বই, 6-এর বই, 7-এর বইয়ের মলাটে দেখবেন হাফ প্যান্ট পরা মেয়ের ছবি। আমাদের মাদ্রাসার বইয়ের মাঝে মন্দিরের ছবি, আমাদের মাদ্রাসার বইয়ের তবলা, দোতারা, সেতারার ছবি, আমাদের মাদ্রাসার বইয়ের সিলেবাসে ঢুকিয়েছে মানুষ নাকি বানর ছিল। আমাদের সিলেবাসে ঢুকিয়েছে ট্রান্সজেন্ডার। আমরা যখন ছোট ছিলাম, তখন কবিতা শুরু হতো মুনাজাত, ঠিক না? মনে আছে নি? তুলি দুই হাত করি মুনাজাত, হে রহিম রহমান, ঠিক না? গল্প শুরু হতো কবি নজরুল ইসলামের অথবা ফররুখ আহমদের অথবা অমুক মুসলিম তমুক মুসলিম। কিন্তু গত 15-16 বছরে ইসলামের ভাবাদর্শের কবিতাগুলো, গল্পগুলোকে সরাইয়া শতকরা 90টা জায়গায় হিন্দুদের কথা ঢুকিয়ে দিয়েছে। এবার বলুন তো, রাষ্ট্র ক্ষমতা দরকার আছে না নাই? এই জন্য নবীজি দোয়া করছে, "ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসিরা।" আর আমার হুজুর বলতেছে উনি ক্ষমতা চাই না, পোলাপাইন কয় সুবহানাল্লাহ। এই দেশে ইসলাম কেন আসবে? এই জাতীয় আলেম তো একজন নয়, এই জাতীয় আলেম বাংলাদেশে এখনো হাজার হাজার, যারা ইসলামী রাজনীতি করে না, আমরা যারা করি বরং আমাদেরকে লোভী বলে গালি দেয়। ইসলাম ক্ষমতা আসবে কিভাবে? এবার আমি যে একটা অভিযোগ করছিলাম, ইসলাম যতটুকু আছে আলেমের কারণে, ইসলাম আসে নাই আলেমের কারণে, আমার অভিযোগ কি মিথ্যা না সত্য? আপনি হাই স্কুল খুলে দেন, ক্লাস 10 থেকে পাশ করবে। আপনি মেডিকেল বানিয়ে দেন, ডাক্তার বের হবে। আপনি বুয়েট, রুয়েট, সুয়েট, কুয়েট, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বানান, ইঞ্জিনিয়ার বের হবে। সিলেবাস যাহা, ক্লাস যতটুকু পাবেন, রেজাল্ট তাহা। যেহেতু আমরা মসজিদ আর মাদ্রাসা নিয়ে বসে আছি, ইসলাম ক্ষমতায় আসেনি। মসজিদ থেকে ইসলামের সংসদ পর্যন্ত পৌঁছানোর সিদ্ধান্ত নেন, আগামীর সংসদে কোরআন ঢুকে যাবে ইনশাআল্লাহ।